তো হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি আপনারা ভালোই আছেন। তো আজকের যে ভিডিওর মেন টপিকটা থাম্বনেল দেখে আপনারা বুঝতে পেরেছেন। তো আজকের গিয়েছিলাম শেরপুর বাজার। তো শেরপুর বাজার সম্পর্কে এই ভিডিওটা বানানো। অবশ্যই ভিডিওটা পুরো দেখবেন, সঙ্গে থাকবেন, সাপোর্ট করবেন। ভিডিওটা ভালো লাগলে একটা কমেন্ট অবশ্যই করে দেবেন। তো আমি এই 6 টাকা দিয়ে চলে এসেছিলাম শেরপুর বাজার। 6 টাকা ভাড়া এই জন্য যে বাড়ি থেকে শেরপুর বাজারের ডিস্টেন্স মাত্র 2 থেকে 2.5 কিলোমিটার। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন, সঙ্গে থাকুন, অবশ্যই ভালো লাগবে। তো বন্ধুরা, সবজি বাজারটা দেখানোর পরে আমি এবার ঢুকছি মাছ বাজারের দিকে। তো সবজি বাজার থেকে বাইপাস একটা রাস্তা আছে, তো এদিক থেকে আমি ঢুকে গেলাম মাছ বাজারের দিকে। প্রচুর মাছ এসেছিলো, দেখতেই পাচ্ছেন, জ্যান্ত মাছ, নদীর মাছ, সব রকম মাছ প্রচুর বাজারে এসেছিলো। তো একটু এখান থেকে পুরো মাছ বাজারটা একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। তো মাছের বাজার ঘুরে দেখতে দেখতে এখানে একটা কাকুর কাছে দেখতে পেলাম রেড স্ন্যাপারের বাচ্চা, যেটা আমরা বাংলায় লাল ভোলা বলে থাকি। দেখতে খুব সুন্দর লাগছিল। তো পুরোটা ঘুরতে ঘুরতে এদিক ওদিক দেখাতে লাগলাম। তো এখানে সব রকমের মাছই আসে প্রায়, দেশি মাছ থেকে শুরু করে পুকুরের মাছ, নদীর মাছ, সমস্ত রকমের মাছ। ইলিশও এসেছিলো বাজারে, অনেক রকম ইলিশও এসেছিলো। তো এই পর্যন্ত মাছের বাজার শেষ। এই একধারে একটা কাকু দা বঁটি সব বিক্রি করছিল। তো এই মাছ বাজারের পাশেই ডাব বিক্রি হয়, আর এখন ডাবের দামও ভালো যাচ্ছিলো, 50 টাকা পিস, 60 টাকা পিস এরকম ডাবের দাম যাচ্ছিলো। তো দেখলাম আজকে ছাতুওয়ালা কাকুটাও এসছে। ছাতুওয়ালা কাকুটার ছাতু আমাকে খুবই ভালো লাগে। শেরপুর বাজারে এই কাকুটার ছাতুটা তো খুবই সুন্দর বানান ইনি। তাও এনার কাছ থেকে আমি এক গ্লাস ছাতু খেয়ে গেলাম। এখানে আমি যখনই শেরপুর বাজারে আসি এই কাকুর ছাতু এক গ্লাস অবশ্যই ট্রাই করি। তো খুবই সুন্দর ভালোভাবে পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে কাকুটা ছাতুটা বানাতে শুরু করলেন এবং লাস্টে খুব সুন্দরভাবে পরিবেশন করলেন। উপর থেকে লেবু, কী সব মশলা, তারপরে বাদামের গুঁড়ো এইসব দিয়ে ছাতুটা একদম সুন্দর করে বানিয়ে আবার মিক্স করে দেবেন, একটা কাঁটা চামচ দিয়ে মিক্স করে সুন্দর করে পরিবেশন করলেন। তো ছাতুটা খাওয়ার পরে দেখলাম এদিকে পেয়ারা বিক্রি হচ্ছে। তো পেয়ারা 4টে কুড়ি 5টা কুড়ি এরকম করে করে বিক্রি করছিল। দেখলাম বাচ্চারাও পেয়ারা কিনছে।
তো বন্ধুরা, আজকে বাজারের ভিডিওটা এই পর্যন্ত করে আমি আবার বাড়ির দিকে রওনা দিলাম। চলে এসে আবার একটা টোটোয় বসে পড়লাম। টোটোয় ওয়েট করছিলাম যতক্ষণ না পাঁচজন হয়, টোটোওয়ালা কাকুরা টোটো ছাড়ে না। তো আমি পিছনে বসছিলাম। তারপরে কাকুটা বললো, একটা বয়স্ক মহিলা আসার পরে আমাকে একটু সামনে উঠে আসতে বললো। আমি সামনে উঠে এসেছিলাম আর উঠে এসে দেখতে পাচ্ছেন ভিডিও করছিলাম পুরো রাস্তাটা। আমি পুরো রাস্তাটা ভিডিও করে দেখিয়েছি, অবশ্যই পুরোটা দেখবেন, অবশ্যই ভালো লাগবে আপনাদের। তো পুরোটাই দেখতে থাকুন। তো রাস্তার ভিউখানা দেখেন কি সুন্দর লাগছিল, দুধারে একদম গাছ সবুজে ঘেরা আর মাঝখান থেকে রাস্তা দেখতে খুবই সুন্দর লাগে, সত্যিই ভালো লাগে আমাদের এই রাস্তাটা।
তো ফাইনালি আমি বাড়ির কাছাকাছি চলে এসেছিলাম। আসার সময় দেখলাম দুটো কাকুরা ভ্যানে করে হাঁড়িতে করে মাছের বাচ্চা নিয়ে যাচ্ছিলেন। তো ওই মাছের বাচ্চাগুলো সম্ভবত ওনারা পাড়ায় গিয়ে গিয়ে বিক্রি করেন, পুকুরে মাছ ফেলার জন্য এগুলো নিয়ে যান। তো আর একটু আগে গিয়ে আমি নামবো সামনেই। তো এখানে দেখতেই পাচ্ছেন কি সুন্দর ভিউজ, কাকুরা কীরকম হাঁড়িতে নিয়ে যাচ্ছে মাছগুলো। পিছনে আবার চুবড়িতে করে ওনাদের পাল্লা করে বাঁধা আছে ভ্যানে, দেখতে পাচ্ছেন। তো এই সামনেই বাম্পার টপকে গিয়ে এখানেই আমি নামবো। তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন ভিডিওটা কেমন লাগলো, আর কে কোথা থেকে ভিডিওটা দেখছেন সেটাও কমেন্টে অবশ্যই জানাবেন। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটা কমেন্ট একটা লাইক অবশ্যই করে দেবেন। দেখা হচ্ছে আবার পরবর্তী ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thank you.